দুই ভাই চলে আসলাম জীবনের প্রথমবারের মতো পাবনা শহরে। আসসালামু আলাইকুম everyone, welcome my Facebook page. আশা করি সবাই ভালো আছেন। তো আল্লাহর রহমতে আমরাও সবাই ভালো আছি। তো এখন আমরা পাবনার উদ্দেশ্যে রওনা হয়েছি। আর দেখতে পাচ্ছেন একটা অটো চলে আসলো, কারণ আমরা এখন ঈশ্বরদী পর্যন্ত যাব। তো এরপরে অটোতে উঠে পড়লাম। উঠে আমার ভাগ্নির সাথে কথা বলছিলাম। তো ভাগ্নিকে বলছিলাম এখন আমরা কোথায় যাই, ভাগ্নি বলতেছিল বাসায় যাবো। আর আমরা কোথায় যাচ্ছি আপনারা অবশ্যই জানেন, পাবনাতে। আর পাবনাতে কেন যাচ্ছি সেটা তো জানেন না। তো পাবনাতে যাচ্ছি আমার ভাগ্নির বাসায়, মানে আমার আপুর বাসাতে। তো আপুর বাসার জন্য আমরা একটা অটোতে উঠে পড়েছি। এখন আমরা যাবো ঈশ্বরদী পর্যন্ত। ঈশ্বরদী থেকে আমরা আপনার গাড়িতে উঠবো এবং আমাদের সাথে যাচ্ছে আমার আপুও যাচ্ছে এবং আপুর মেয়ে তো আছে, দেখতে পাচ্ছেন। তো অবশেষে চলে আসলাম ঈশ্বরদী রেলগেটে। রেলগেট পার হয়ে আমরা হাঁটতে হাঁটতে বা সিএনজি স্ট্যান্ডে যাচ্ছি, কারণ পাবনা যাবো আমরা সিএনজি দিয়ে। তাই আপু একটা সিএনজি স্ট্যান্ডে যাচ্ছে। তো এরপরে চলে আসলাম সিএনজি স্ট্যান্ডে, এসে দেখছি অনেকগুলোই সিএনজি আছে। তো এরপরে একটা আপু সিএনজি ঠিক করে নিল। ঠিক হওয়ার পরে আমরা বসে চলে গেলাম সিএনজির কাছে। তো এরপরে সিএনজিতে উঠে পড়লাম। উঠে কিছুক্ষণ বসা লাগবে, কারণ আমরা আছি তিনজন, এরপরে দুজন লাগবে। তো এরপরে আমরা কিছুক্ষণ বসে থাকলাম। থাকার পরে সিএনজিটা ছাড়ার সময় হয়ে গেছে, অবশেষে ছেড়ে দিল সিএনজিটা। তো আমরা এখন গন্তব্য আমাদের পাবনা পর্যন্ত যাব। এরপরে হাওয়া খাইতে খাইতে আমরা পাবনার উদ্দেশ্যে রওনা হয়ে গেলাম। তো যাইতে যাইতে অনেক কিছু দেখলাম এবং আর প্রচণ্ড পরিমাণ গরম লাগছে, কেন জানি না। আর আকাশে মেঘলা মেঘলা ভাব। আর বিশেষ করে এই রাস্তাটা আমার অনেক সুন্দর লাগছে, কারণ চারিপাশে গাছ আর মিডিল দিয়ে আমরা যাইতেছি, রাস্তা এত সুন্দর লাগছে। তো অবশেষে চলে আসলাম আমরা পাবনা সিএনজি স্ট্যান্ডে, এসে আমরা নেমে পড়লাম। এরপরে আপু ভাড়াটা দিয়ে দিল। তো এবার আমার মামা তো ঘুমিয়ে পড়েছে, তাই আমি আপুর কাছ থেকে নিয়ে নিলাম। তো এরপরে আমি আমার মানি ব্যাগটা দেখলাম যে মানি ব্যাগটা ঠিকঠাক আছে নাকি। তো রিমনকে, আমার মামাতো ভাইকে বললাম ব্যাগটা নিয়ে চল। এবার আমি হাঁটতে হাঁটতে শুরু করলাম, কারণ এরপরে একটা ব্রিজ আছে, এই ব্রিজ পার হয়ে পাবনাতে তো কখনো আমরা আসি নাই, তার জন্য আপু আমাদের সব রাস্তাঘাট চেনাচ্ছিল। তো বলছিল যে এটা নদী, এখান থেকে ওইখানে যাইতে হবে, কারণ বাসায় তো আমি কখনো একা আসলে যাইতে পারবো না, সেজন্য আপু বলছিল। তো পরে একটা রিক্সা নিয়ে এলাম, রিক্সার পরে জ্যামে পড়ে গেছি। তো এরপরে আমরা তিনজন এক রিক্সায় উঠে পড়েছি এবং জ্যামে পড়ে গেছি। তো এরপরে আমরা পাবনা শহরটা দেখতে দেখতে যাচ্ছিলাম। তো অবশ্যই দেখলাম যে আকাশের দিকে তাকিয়ে যে মেঘলা মেঘলা ভাব, তো কখন জানি বৃষ্টি আসতে পারে, তো বলা যায় না। সাথে আমাদের ছোট মামন আছে এবং অনেক কিছু জিনিসপাতি আছে। তো এরপরে চলে আসলাম একটি গলি দিয়ে। তো গলি দিয়ে যাইতে যাইতে আমি তো চিন্তা করছিলাম কখন বৃষ্টি আসলে সমস্যা, কারণ একটা ছাতা নিয়ে আসছি, তো সবাই ভিজে যাব। একটা ছাতা নিয়ে ঘুরতে ঘুরতে যাচ্ছিলাম এবং গল্প করতে যাচ্ছিলাম। তো পাশ থেকে আপু বললো আমরা নাকি এই যে রাস্তা দিয়ে যাচ্ছি সেই রাস্তাতে আমাদের রাষ্ট্রপতির বাসা। তো আমি তো চিনি না, তো আপু বলছিল যে সামনে রাষ্ট্রপতির বাসা, এই রাস্তা দিয়ে রাষ্ট্রপতির বাসায় যাইতে হয়। তো বলতে বলতে চলে আসলো বৃষ্টি, বৃষ্টি এসে পড়লো। তো এই জন্য আমরা একটা মসজিদের সামনে দাঁড়াইলাম, বারান্দায় এসে দাঁড়াইলাম। বলতে না বলতে বৃষ্টি চলে আসলো। তো এরপরে রিক্সাওয়ালা মামা বলছিল যে আপনারা এখানে দাঁড়ান। তো এরপরে আমরা একটা মসজিদের বারান্দায় উঠে পড়লাম। তো আমরা দেখছিলাম, তো অনেকক্ষণ বলতে গেলে প্রায় 10 দাঁড়িয়েছিলাম। তারপরে দেখলাম একটি মাজার শরীফের লাগান, কিন্তু আসলে শিওর না আমি যে মাজার শরীফ কিনা।
তো দেখলাম উপরতলায় মসজিদ। তো আর আজকের ভয়েসটি খারাপ হলে কিছু করার নাই, দুঃখিত, কারণ আমি মাইক্রোফোন না নিয়ে এসেই মানে ভয়েস রেকর্ডিং করছি। তো এরপরে আমরা বৃষ্টি ছাড়লো, তারপরে আবার উঠে পড়লাম, তারপরে আবার বৃষ্টি শুরু হয়ে গেল। এবার আমরা ভিজতে ভিজতে বাসায় যাচ্ছি। তো আর এই ভিডিওটা যারা নতুন হয়ে দেখছেন অবশ্যই আমার ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন, আর পাশাপাশি সাপোর্ট করবেন, লাইক শেয়ার কমেন্ট করবেন। আর এখন থেকে প্রায় রেগুলার ভিডিও ছাড়ার চেষ্টা করব। আর যারা এখনও ফলো করেননি তারা অবশ্যই তাড়াতাড়ি ফলো করেন এবং এক সাথে সাথে আমার 5000 ফলোয়ার পূরণ করে দেন। তো এরপরে বাসায় চলে আসলাম। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবেন, ফলো দিতে কিন্তু ভুলবেন না। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।